আদাব, নমস্কার। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে খুবই পাওয়ারফুল পাওয়ারফুল একটা বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হয়েছি। অত্যন্ত পাওয়ারফুল, মুতার জায়গায় গুতা দেওয়ার মন্ত্র, মুতার জায়গায় গুতা দেওয়ার মন্ত্র। আমরা অনেক পুরুষ মানুষই আছি, অন্যজনের স্ত্রীকে, অন্যজনের বউকে কিংবা অন্যের মেয়েকে দেখলে আমাদের লোভ লালসা জাগে। অনেকেই আছি মনের ইচ্ছা আছে, খায়েশ আছে, অমুক নারীকে, অমুকের বউকে, তমুকের বউকে ভালো লাগে, কিন্তু তারা কোনো সময় পায় না। স্বপ্ন স্বপ্নই থাইকা যা, স্বপ্ন স্বপ্নই থাইকা যা। আমরা পুরুষ মানুষ, মনের মধ্যে অনেক ইচ্ছা থাকে, অনেক খায়েশ থাকে, অনেক আশা থাকে। নিজের ঘরের বউ আছে কিন্তু ভালো লাগে না। পরার বউ খুব সুন্দর মিষ্টি, তার পাছা দেখে বুকের মধ্যে দরপর দরপর করে, তার দুধ দেখে বুকের মধ্যে ধাক ধাক, আপনার বুকের মধ্যে বাড়ি মারে। আহারে, কত সুন্দর নারী, কত সুন্দর যৌবন, কত সুন্দর মেন তার জায়গাটা। তার একটা বার কাছে পাইতাম, তার মন ভরে ইচ্ছা মতো করতাম, কিন্তু সেটা তো স্বপ্ন, বাস্তবে কিভাবে পূরণ করবেন? আজকে যে মন্ত্রটা আমি আপনাদের দিলাম, এই মন্ত্রটা শুধুমাত্র একবার কাজ করবেন, ব্যাস একবার কাজ করবেন। যে কোনো ধর্মের লোক এই কাজটা করতে পারবেন। শুধুমাত্র 18 বছর প্লাস থাকতে হবো, তারা এই কাজটা করতে পারবেন। 18 বছরের কমে কেউ এই কাজটা করবেন না, তাদেরকে এই ভিডিওটা দেখাবেন না। এই যে স্ক্রিনের ভিতরে যে মন্ত্রটা দেখতে পাচ্ছেন, মোতার জায়গায় গুতা দেওয়ার বশীকরণ মন্ত্র, দুল দুল দুলিয়া এই দুল পড়িয়া, মন্ত্র পড়লাম অমুকের লাগিয়া, মা কালী দিলে বর, অমুকের সঙ্গে জোড়া কর। এই যে অমুকের জায়গায় দেখতাছেন বিয়র্স, এই অমুকের জায়গায় সেই কাঙ্ক্ষিত মেয়ের নাম দিয়ে শুধুমাত্র এই মন্ত্রটা 7 বার পাঠ করবেন। শুধুমাত্র 7 বার পাঠ করবেন। যে কোনো দিন যে কোনো সময় 7 বার পাঠ করার আগে আপনার একটা মিষ্টি মিষ্টি জাতীয় গাছ থেকে একটা ফল ছিঁড়তে হবো। মিষ্টি জাতীয় গাছ থেকে একটা ফল আপনার ছিঁড়তে হবো। ছিঁড়ে সাইডে এই মন্ত্রটা 7 বার পাঠ করে ওই মিষ্টি জাতীয় ফলটা আপনি খাবেন। খাওয়ার পরে ওই মেয়ের বাড়ির দিকে হয়ে এই মন্ত্রটা 7 বার পড়ে 7 বার ফু মারবেন। দেখবেন চুম্বকের মতো আপনার বিছানায় চলে আসবো, ন্যাংটা হয়ে আপনার বিছানায় এসে পড়বো, ন্যাংটা হয়ে আপনার ঘরে আসবো, আপনার ভাইয়ের বউ, আপনার চাচার বউ, আপনার বন্ধুর বউ, অমুকের মেয়ে তমুকের মেয়ে যার মেয়ে থাক, পাগলা কুত্তে আপনার ঘরে আসতে হবো, আর আপনার সাথে মিলন করতে হবো, ন্যাংরা নুংটা একবারে খেলা খেলতে হবো। যারা কাজ করতে না পারবেন আমার স্ক্রিনে নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন, আমি সকল সমস্যার সমাধান করি 24 ঘন্টার মধ্যে, একবার স্ট্যাম্পের মাধ্যমে সই করে। আমি তার ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো প্রয়োজনে আমার স্ক্রিনে নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন।